বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিউজে দেখলাম শেখ হাসিনা সরকার পতনের পরপর আত্মগোপনে চলে গিয়েছেন বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মাওলানা রুহুল আমিন সাহেব। আমাদের দেশটা রাজনীতি কত নিচে চলে গিয়েছেন চিন্তা করেন, যে একটা আমাদের বাংলাদেশের নাম করা মসজিদ এবং বিশ্বের মধ্যে পরিচিত সুপরিচিত একটা মসজিদ বাইতুল মোকাররম ঢাকা, আর ওই মসজিদের খতিব আজকে সরকার পতনের পরপর ইমাম সাহেব উনিও পলায়ন করছেন।